ভোট পাচ্ছে না।
একটা বেপরোয়া বেপরোয়া সবসময় বেপরোয়া মনোভাব এবং দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে দেওয়া থেকে শুরু করে মা কালী, আমাদের আরাধ্য দেবী, সেই মা কালীকে টক শোতে বসে অপমান করা থেকে শুরু করে শেষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কাটার কথা বলা থেকে শুরু করে এই বেপরোয়া অধ্যত্ত যে আচরণ এবং লোকসভার সদস্যপদ খারিজ হওয়ার পরেও যা লাজ লজ্জা নেই, তিনি এই ধরনের কথা বলবে। শুধু আজকে মহিলাদের বা তফসিলি মহিলাদের ক্ষেত্রে নয়, আপনাদেরকেই তো বলেছিল দু পয়সার সাংবাদিক, আপনাদেরকেই তো বলেছিল।
লক্ষ্মীর ভান্ডার কি তাহলে?
না না, আপনাদেরকে যে অপমান করেছে, সংবাদপত্রকে, সংবাদ মাধ্যমকে, সাংবাদিকদেরকে আমরা সংবিধানের চতুর্থ স্তম্ভ মনে করি, third pillar, fourth pillar of the constitution. তা আপনাদের যিনি বলেছেন যে দু পয়সার সাংবাদিক প্রকাশ্যে, তারপরেও ক্ষমা চাননি, কথা উইথড্র করেননি, সেক্ষেত্রে তো এইসব বেপরোয়ার লোকজন হবে। বাংলাদেশের মুসলমানদের ভোটে জিতেছে এবং সিপিএম এর আশীর্বাদে জিতেছে। এক লক্ষ বিরাশি হাজার ভোট এম এস সাদি কেটেছে, যার নাইনটি পার্সেন্ট হিন্দু ভোট। এই জন্য রানিমা চুয়ান্ন হাজার ভোটে হেরেছে। কৃষ্ণনগরের দুটো কেন্দ্র ওকে ভোট দেয়নি, হারিয়েছে, যেখানে সুযোগ পেয়েছিল। ও তো কার্যত কালীগঞ্জ এবং চাপড়ার ভোটে জিতেছে, কিভাবে জিতেছে লোক জানে, এবং সিপিএম এর জয়ে জিতেছে। সিপিএম এক লক্ষ বিরাশি হাজার ভোট না কাটলে, যার মধ্যে আমি মনে করি এক লক্ষ ষাট হাজারের বেশি হিন্দু ভোট আছে, তাহলে আমাদের রানিমা অমৃতা রায় চুয়ান্ন হাজার ভোটে হারতেন না।
জীবন কৃষ্ণের।